একদম কম খরচে ঘরেই তৈরি করে নিন বাচ্চাদের পছন্দের ললি আইসক্রিম। প্রচণ্ড গরমে এই মজার আইসক্রিমটা কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো এখানে একটি প্যানে দুই টেবিল চামচ নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এরপর এখানে আমি এক কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে দিচ্ছি। হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিব। এই সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। লিকুইড দুধ আর গুঁড়ো দুধ একসাথে ইউজ করলে কিন্তু এর টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এরপর এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে মিষ্টির পরিমাণটা বুঝে আপনারা কনডেন্স মিল্কটা ইউজ করবেন। সব কিছুকে আমি ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। প্যানটাকে এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে। যেহেতু এখানে কর্নফ্লাওয়ারটা ইউজ করা হয়েছে তাই এটা কিন্তু খুব সহজেই ঘন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে ঘন হতে শুরু করছে। আর এইভাবে অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু এটা দলা পাকিয়ে যেতে পারে। এরপর এখানে খুবই সামান্য আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছিলাম। সব কিছুকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এখন এটাকে আমি ঠান্ডা করে নিব। দেখতেই পাচ্ছেন এর কনসিস্টেন্সিটা কীরকম হবে। আইসক্রিমের মিক্সারটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ঢালার সুবিধার্থে এখানে আমি একটা জগে নিয়ে নিচ্ছি। আইসক্রিমগুলোকে আমি এরকম আইসক্রিম মোল্ডে সেট করে নিব। আর আপনাদের হাতের কাছে আইসক্রিম মোল্ড না থাকলে কোনো সমস্যা নেই, আপনারা চাইলে স্টিলের গ্লাসেও কিন্তু এটাকে সেট করে নিতে পারেন। মিক্সচারটাকে আমি আইসক্রিমের মোল্ডে এইভাবে নিয়ে নিচ্ছি। এখন একটি ফয়েল পেপার উপর থেকে ঠিক এইভাবে আমি সেট করে নিব। একটি ছুরির সাহায্যে খুব অল্প করে আমি এভাবে কেটে নিচ্ছি। এখন আমি এখানে আইসক্রিমের যে কাঠিগুলো আছে সেগুলো ইউজ করছি। ছোট বড় সবাই কিন্তু এই আইসক্রিমটা অনেক পছন্দ করবে। সেট করা হয়ে গিয়েছে। এখন এই আইসক্রিমের মোল্ডটাকে আমি সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। আইসক্রিমের মোল্ডটাকে আমি সারা রাত ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর এটাকে আমি বের করে নিয়েছি। ফ্রিজ থেকে বের করে এটাকে কিন্তু কিছুক্ষণ নর্মাল করে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিটের মতো মোলটাকে এইভাবে বাইরে রেখে দিতে হবে। এরপর খুব সহজেই ঠিক এইভাবে কিন্তু আইসক্রিমগুলো তুলে আসবে। ভ্যানিলা ললি আইসক্রিমের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।